ভোটারের খসড়া তালিকায় তিনি মৃত, অথচ তিনি বহাল তবিয়তে বেঁচে আছেন। আসানসোলের বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের সালানপুর গ্রামের মাঝিপাড়ার বাসিন্দা 70 বছরের ভীমচন্দ্র মণ্ডল এশার খসড়া ভোটার তালিকায় নিজের নাম দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ। ভোটারের খসড়া তালিকায় তিনি মৃত, অথচ তিনি বহাল তবিয়তে বেঁচে আছেন। শুধু তাই নয়, তার সঙ্গে থাকা ওই বাড়িতে একই পরিবারে তার দিদি 88 বছরের সারথী মণ্ডল খসড়া ভোটার তালিকায় তাকে নিখোঁজ বলে দেখানো আছে। আর এটি রীতিমতো বিস্মিত মণ্ডল পরিবার। গত 28শে নভেম্বর একসাথে সমস্ত ফর্মগুলি ফিল করে আমাদের নিজেদের এলাকার 144 নম্বর বুথের বিএলওকেও জমা দেওয়া হয়েছিল। পরিবারের অন্যান্য সদস্যদের নাম খসড়া তালিকায় এলেও বাকিদের খুঁজতে গিয়ে দেখা গেল 70 বছরের বৃদ্ধ ভীমচন্দ্র মণ্ডলের নাম মৃত বলে দেখাচ্ছে, আর 88 বছরের বৃদ্ধা সারথী মণ্ডলের নাম নিখোঁজ বলে জানতে পারছি। এই নিয়ে বিপাকে পড়ছেন ওই পরিবার।
আপনি ভোট দিয়েছেন?
বরাবর ভোট দিয়েছি।
তো 2002-এও আপনার নাম ছিল?
আর 2000 তার আগের থেকেই নাম আছে।
আচ্ছা, তো এখন কি দেখছেন?
এখন দেখছি যে ভোটের নাম এই বলছে মারা গেছে।
লিস্ট হ্যাঁ। আচ্ছা।
আমি এখনও পেনশন পাচ্ছি, আমি চাকরি করতাম, পেনশন পাচ্ছি এখনও, এখন বলছে মারা গেছে।
তো এই যে লিস্টে এরকম একটা না, মানে এরকম একটা রেজাল্ট এলো, কীরকম অনুভূতি হচ্ছে আপনার?
অনুভূতি আর কিছু নেই। আমি তো জানছি যে আমাদের তো এই বয়স হয়েছে, কবে যে মারা যাবো কোনো ঠিক নাই। তবে সরকার থাকতে, জীবন্ত থাকতেই যদি মারা যায় বলে, তাহলে একটা মনের
এটা তো খারাপ লাগছে।
এটা খারাপ খুব একটা লাগে না, তবে
এরকম ভুল হওয়া তো উচিত নয়।
কি জানি সরকার কী করছে এখন।
কিছু বলবে? আপনার নাম কি?
ভীমচন্দ্র মণ্ডল।
পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, পুরুলিয়া টুডে।